আমাকে সময় স্বামীর পাশ ছাড়ি নাই, ডাঙ্গাতে কাজ করে আইছে, লুঙ্গিটা গামছা খান নিয়ে আগই গেছি, গোসল করে যাতে না তালাশ করা লাগে, দাঁড়ায় রইছি ধইরে। গোসল টোসল কইরে হাত মুখ ধুয়ে ঘরে আইছে। আমাকে তো এরম ফ্যান আর এরম এসি ছিল না, ফাহাদে বাতাস দিছি, ভাত তরকারি সব সাজাই গুজাই দিয়ে ফাহাদে বাতাস দিছি, স্বামী খাইছে। তারপরে কইছি তুমি এমনি একটু ঘুমাও, তারপরে আমি খাইছি। কোনোদিন স্বামী ডাঙ্গাতে এসে ভাত না খাওয়া পর্যন্ত আমি ভাত খাই নাই। আর এমনি রে বিটিরা শীত হয়ে চার রাত পাও ছড়াই দিয়ে শুয়ে পড়ে মোবাইল চাপে, স্বামী ডিউটি করে আসবে কোনো পাত্তা নাই, খাবার টেবিলে দিয়ে আছে খাইয়ে নাওগে। দয়া মায়াটা কি এমনি এমনি আসে? কে তুই বিটি ফোন থুয়ে স্বামীটার শার্ট প্যান্ট খুলে দিবি, তারপরে নাইয়ে ধুয়ে আসবে, গামছা খান আগই দিবি, লুঙ্গিটা আগই দিবি, পরে টেবিলে নিয়ে বসায় কবি কি এনে তুমি খাও, এখন লেবু কেটে দিবি, একটু সালাদ দিবি, কিছু লাগে নাকি শুনবি, পানি ঢেলে দিবি, সেসব তো করিস না। খাবার টেবিলে আছে যাইয়ে খাও। ব্যারিস্টারের মাইয়ে আমার, স্বামীর সেবা তোরা করতে পারিস না, এই জন্যই স্বামীকে তোর উপর মায়া দয়া নাই। আমার স্বামী আমারে ছাড়া কিছু বুঝতো না। বাবা বাপের বাড়ি যাই একটা দিন থাকতে পারি নাই, থাকতে দি নাই, আমারে ছাড়া থাকতে পারতো না। সকালে গেছি বিকেলে চলে এসেছি, বিকেলে গেলে আবার সকালে চলে এসেছি, পুরো একটা দিন থাই নাই। জানতাম উনি তো আমারে ছাড়া চলতে পারে না, পানি ঠুকো ডাইলে খায় না, আমি সবটা গোছ গাছ করে দিতাম। বিটা মানুষ বাইরের কাজ করবে, আবার ঘরে আইসো ভাত বাড়ি খাবে, আর বিটিরা শীত হয়ে শুয়ে থাকবা, এত জুত তোমাকে কোহানতে আসে? তারপরে স্বামীর মনে তো ঠাই অশান্তি, তোমার প্রতি সন্তুষ্ট হতে পারে না তোমার স্বামী। তারপরে তার এক বিটির সাথে কথা কয়, বিয়ে আর একটা যে দেখি বউ ওইডে ভালো হয়নি, ওইডে একটু সেবা যত্ন রেনি, বোঝো না? এই যে পুরুষরা খারাপ পথে যায় বিয়ে শাদী হরে, এই সমস্ত কারণ ঘটার জন্যই দায়ী হলো বেশিরভাগ মহিলারা।
ঠিক ঠিক ঠিক।
কারণ স্বামীরে ভক্তি করে না তো, মনে হয় স্বামী স্ত্রী সমান অধিকার, ও যেরম বাইরে কাজ করে আমিও তো সেরম ঘরে কাজ করি, ভাত করা রাইন্দে থুয়ে দিচ্ছেন না বাইরে বুড়িয়ে খাইয়ে বেড়াইকে, এই সব মনে আরে।
ঠিক বলছো।
শোনো, ভালো যদি থাকতে চাও স্বামীরে ভালোবাসো, স্বামীর প্রতি ভক্তি আনো, দেখবা স্বামী তোমার আসল কোনোদিন ছাড়বে না।
এটা তো ভাই সবাই বোঝে না। ঠিকই আছে।
এইরকম শীত হয়ে শুয়ে ফোন দেখবা আর স্বামীর ওই উপদ্য উপদ্য একটু ভালোবাসা দেখাবা, এসব ভালোবাসা বেশি দিন টেকে না। এই সমস্ত কারণের জন্যই তো এই যে ডাইভোর্সের সংখ্যা বাড়িয়ে গেছে। দেখবেন প্রায় ডাইভোর্স হয়, কি সুন্দর সুন্দর couple ঘুরে ঘুরে বেড়ায়, খায় দায়, একসাথে আনন্দ ফুর্তি করে, হুট করে দেখবেন যে তাকে ডাইভোর্স হয়ে গেছে। কারণ ভিতরের খবর তো আপনারা জানতেন না, দুটো তো বনে না, কোনো ভক্তি নাই স্বামী স্ত্রীর মধ্যে। যুগ জামানা খারাপ হয়ে গেছে, আগের যুগের মতো মিলমিশ এখন দেখি না। আগে আমরা স্বামীরে ভালোবাসছি, ভক্তি করছি, আর তোকে এমনি মোবাইলের মধ্যেই সব। মোবাইল চাপতে পারলি দুনিয়াদারি জাহান্নামে চলে যাক, তোকে দেখার দরকার নাই, ওই মোবাইল নিয়েই থাক, স্বামী নিয়ে আর থাকা লাগবে না।